AI দিয়ে নিজের ফটো জেনারেট করেছেন, ভিডিও জেনারেট করেছেন, কখনো কি গান জেনারেট করেছেন? একদমই ঠিক শুনেছেন, AI দিয়ে আপনি নিজের গান জেনারেট করতে পারবেন। ঠিক এরকম দেখে নিন।
तेरी मेरी बातें, दिल की हर एक बात तू समझ ले। मेरी दुनिया में तू है, that's all I need। आंखों में तेरे सपने सजाए, I swear I can't live without you, believe me baby। तू है मेरा प्यार, मेरी जिंदगी।
এইবার এই ধরনের গান আপনি কিভাবে জেনারেট করবেন সেটাই দেখাবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্রসেসটা সেভ করে নেবেন, যাতে পরবর্তীকালে আপনি যখন বানাবেন তাতে আপনার কোনো অসুবিধা না হয়। চলুন স্টার্ট করা যাক। দেখুন, গান তৈরি করতে গেলে প্রথমে তো আপনাকে গানটাকে লিখতে হবে। এবার যদি ধরুন আপনার কাছে কোনো রকম কোনো গান লেখা নেই, সেক্ষেত্রেও একটা অপশান আছে। সেক্ষেত্রে আপনি চলে যাবেন প্লে স্টোর, সেখানে গিয়ে সার্চ করে নেবেন চ্যাট জিপিটি। এই যে চ্যাট জিপিটি আমার ইনস্টল করাই আছে, জাস্ট ওপেন করে নেব। এখানে শুদ্ধ বাংলায় আমরা যেরকম মানুষকে এস এম এস পাঠাই সেরকম লিখবেন যে আমার জন্য একটা মেলোডি সং লিখে দাও যেটা কপি রাইট ফ্রি হবে। দেখুন, আপনাকে মোটামুটি একটা গান ওরা লিখে দিচ্ছে চ্যাট জিপিটি। এবার আমি জাস্ট যেহেতু এটা দেখাচ্ছি, আমি জাস্ট ছোট্ট একটা লাইন্স নেবো এখান থেকে। এখান থেকে আমি কপি করব। এই ধরুন এইটুকুই কপি করলাম। এবার যেটা মেন পার্ট, আপনাকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে এই সুনো অ্যাপটা আপনাদের ইনস্টল করে নিতে হবে। আমার ইনস্টল করা আছে, তাই আমি জাস্ট ওপেন করব। ওপেন করলে আপনাকে ফার্স্টে একটা ক্রিয়েট অ্যাকাউন্ট দেখাবে, ওখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিলেই অ্যাপসটা ওপেন হয়ে যাবে। এবার এই যে মিডিলে যে পোর্শনটা আছে এই জায়গাটায় আমি ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে সং ডিসক্রিপশান আছে, এখানে ওই যেটা আমি কপি করেছিলাম চ্যাট জিপিটি থেকে ওটাই পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখানে সিলেক্ট করতে হবে মেল ফিমেল, যে ভোকাল আপনার দরকার। আমি এখানে মেল সিলেক্ট করলাম। আর যেরকম আপনার পছন্দ স্টাইল সেগুলো আপনি দিতে পারেন।
তারপরে আপনাকে চলে যেতে হবে ক্রিয়েটে। একটু টাইম নেবে। দেখুন, এই দেখুন তৈরি করে দিয়েছে। এবার এই দেখুন এটা আপগ্রেড করতে বলছে, এই দুটো তো দরকার নেই। আপনি এই যে দুটো হয়েছে এইগুলো ফ্রি, এটা আপগ্রেড করলে মানে এর কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো বা করলে তবে আপনি এগুলো শুনতে পাবেন। চলুন ফ্রিটাই আগে শোনা যাক।
চুপ করে আছি আমি, মনেতে ঝড়, তোমায় বলবো কথা হাজার বার পর। রাত জেগে খুঁজি তোমার ছায়া, তুমি ছাড়া আমার কেউ আর না। হাওয়াতে ভাসে তোমার নাম, স্বপ্নে শুধু তুমি জানো কি তা।
তো দেখলেন কিভাবে গান জেনারেট করতে হয়। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এই গানটা আপনার যারা ক্রিয়েটার আছেন, যারা এই ধরনের গান আপলোড করেন, এই ধরনের গান আপলোড করলে কিন্তু ইউটিউবে কোনো রকম কোনো কপিরাইট ক্লেম আসবে না, ঠিক আছে? তো চলুন এই ধরনের ভিডিও যদি আরও দেখতে হয় চ্যানেলটা ফলো করে দিন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন অবশ্যই। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।